হ্যালো বাবু বাবু তুমি কেমন আছো তুমি এতক্ষণ পর কেন কল দিলা কল তো হ্যাঁ সেই পাঁচ মিনিট আগে কল দিছো পাঁচটা মিনিট আমি কি করছি তুমি কি আমার খবর নিছো বাবু না তুমি এভাবে কল দিলে আমি একদমই থাকতে পারো না আমি এক্ষুনি তোমার কাছে চলে আসবো আমি কিচ্ছু যাই না তুমি বাসা ঠিক করো আমার তাড়াতাড়ি বিয়ে করো তোমার বাসায় লয়ে যাও আমার আর ভালো লাগতেছে না জানা আমি তোমাকে কালকে বিয়ে দেবো তুমি একদম